প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে নিজের একটি স্বপ্নের বাড়ি হবে। আবার আমরা যারা শহরে বাসা ভাড়া থাকি, আমাদেরও একটা স্বপ্ন থাকে যে আমাদের ছোট্ট একটা ফ্ল্যাট হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই স্বপ্নটা পূরণ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা কিছুটা গুছিয়ে আমাদের নতুন ফ্ল্যাটে উঠেছি। আর এটার একটা শর্ট ভিডিও দেওয়ার পর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আপু তোমার ড্রয়িং রুমের ইন্টেরিয়রের কাজটা একটু ডিটেলসে শেয়ার করো। তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
এই তো আপুদের রিকোয়েস্টের সেই ভিডিওটা আজকে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আসলে এখনো আমাদের কাজ কিছু টুকটাক বাকি আছে, তারপর আপুদের রিকোয়েস্টে ভিডিওটা আজকে শেয়ার করলাম।
তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুমটা, আর এখন আমি দাঁড়িয়ে আছি ডাইনিং রুমে। এটা ড্রয়িং রুমের দিকে যাওয়ার দরজা বা গেট যাই বলেন। আর ওই যে সামনে এটা হচ্ছে আমাদের মেন দরজা। বাইরে কাজ চলতেছে, আর এটাতে লেকার পলিশ করা, এজন্য এটা এরকম প্যাকেট করে রেখেছি যাতে ময়লা না পড়ে।
এই যে এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেটটা। আমরা আমাদের ডিজাইনগুলো নিজেরা কিছু কাস্টমাইজ করে করিয়েছি মোবাইলে অনেক ঘাটাঘাটি করে, আর কালারগুলো আমরা নিজেরাই পছন্দ করে দিয়েছি। সবাই তো দেখি লেকার পলিশ করে, কাঠ কালার করে, তো আমরা আমাদেরটা একটু ইউনিক রাখার চেষ্টা করেছি। কালারগুলো আমরা পছন্দ করে দিয়েছি। এগুলা লাক্সারি পেইন্ট।
আমাদের এটা সবাই অনেক পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমাদের ডাইনিং ড্রয়িং রুমের পার্টিশনটা। আর এই যে উপরে এটা হচ্ছে সিলিং, এই যে এখনো আমাদের ফ্যান লাগানো বাকি আছে। আর এটা হচ্ছে আমার সেই পছন্দের ঘড়িটা। আমাদের এই সোফাটা নতুন কেনাই হয়েছে। আমরা আগে যে বাসায় ছিলাম ওইখানে রুমগুলো অনেক ছোট ছিল, আর দুই রুমের বাসা নিয়েছিলাম, তো ওইখানে আমার সোফা ছিল না, তো এটা নতুন কিনেছি। সোফাটা কেমন হয়েছে জানাবেন সবাই কমেন্টে। এই যে পার্টিশনের এই সাইডে বই রাখার জন্য, আর এগুলাতে শোপিস দিয়ে সাজানো লাগবে। তো আমরা আস্তে আস্তে কিনবো। এখন আমি আপাতত আমার বাসার গাছ দিয়ে কোনো রকম সাজিয়েছি ভিডিওটা নেওয়ার জন্য। আস্তে আস্তে আমি সাজিয়ে গুছিয়ে আবার সুন্দর করে একটা ভিডিও শেয়ার করব পরবর্তীতে। এই যে আমার এখানে এখনও লাইট লাগানো বাকি, লাইটগুলো কিনেই আছে, আমাদের মিস্ত্রি ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই এখনও লাগানো হয়নি। আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম থেকে এখানে একটা বিম পড়েছিল, তো ওটা ঢাকার জন্য এই সাইডে এভাবে বক্স করে দেওয়া হয়েছে। বক্সগুলো মোটামুটি বড়ই, এগুলোতে অনেক কিছু রাখা যাবে। এই তো আবার দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।